আমি ওকে হাতে কথা, আমি দোতলায় গেছি, আমি কই ইরারে কইছি ভাই আমার ওই যে হাসান একটা হেল্পার আছে, ওরা নিয়ে যায়।
দেখি গেটে দারুম দারুম আওয়াজ হচ্ছে, মানে লাথি ঘুষি, ঠিক আছে, পাটকেল টাটকেল ছুড়ছে, বাড়ি দিচ্ছে। তখন আমি আতঙ্ক হয়ে যাই। আতঙ্ক হয়ে যাওয়ার পূর্বে আমি তখন আমার ঘরের ভিতর ঢুকে পড়ি। ঢুকে পড়ে যে আমি চৌকির তলে আশ্রয় নিই। তখন সবাই গেট টেট ভাঙে দেওয়াল টালি করে আইসে সব কিছু দারুম দুরুম করে সব ভাঙছে। তখন আমি চৌকির তলে খুব ভয় পাচ্ছি। পূর্বে যখন তারা ভাঙচুর করে বেরিয়ে যাচ্ছে তখন সবাই ডাক দিচ্ছে। তারও আমি মনে হয় যে 2-3 মিনিট পর আমি ওই চৌকির তল থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পূর্বে দেখি যে আমাদের এই বাংলোতে আগুন ধরিয়ে দিয়েছে। তখন আমার মানে খুব ভয় কাজ করছে। তখন দাদার আমি ফোন দিই।
5 তারিখ আমি সারাদিন এখানেই ছিলাম। বিকাল আনুমানিক 4টা থেকে 5টার দিকে আমি এখান থেকে রওনা হয়েছি। ওই যে আমার অফিস আছে গোলরা, ওইদিকে রওনা হয়েছি। তখন আমি আরপাড়ার দিকে যাচ্ছি, তখন দেখি ওই যে সমীর, মানে সাইদুল ইসলাম সমীর এবং আব্দুল সালাম, তারপরে এর ছেলে আছে রাফি, তারপরে আখের, তারপরে আরও কয়েকজন মানুষ, এরা দেশীয় অস্ত্র টস্ত্র এবং ওই রামদাও ঠামদাও নিয়ে লাঠি সাটা নিয়ে মানে একটা জ্বর হইয়া এদিকে আসার পরিকল্পনা চলতে আছে। এসি পুড়ে গেছে, তারপরে সোফা, তারপরে কিছু টাকা পয়সাও ছিল, তারপরে কিছু স্বর্ণ অলঙ্কারও ছিল, আরও আনুষঙ্গিক অনেক কিছু জিনিসপত্র ছিল। স্যার শৌখিন মানুষ, স্যাররা যে বাংলোটা করছে সে নিজে একা না, সবাই মানে এখানে আসে একটা মিলন মেলার মতো। এখানে আমরা বড় করে পূজা করি, ই করি, বিভিন্ন উদ্বোধন কর্মকর্তারা আসে।
যে সময় গেটের ভিতরে ঢোকে ভাঙচুর করে, ওই সময় হলে আমি এখানে পোলাপান নামাইয়া নদীর ওই পারে পাঠাই দিছি। পরে ভাঙচুর করিয়া যে গেট ভাঙচুর করিয়া ভিতরে ঢুকছে, পরে আমি এই দিক দিয়ে যাইয়া ওই যে আমার পাশের বাড়ি আছে মহিদুল, ওদের বাড়িতে আমি ওই ওদের সিলিং মাচার উপরে আমরা তিনটা লোক পলাইছি, আমি আর আমার ওই কোম্পানির লোক ছিল দুইটা। এখন এই পর্যন্ত পলাইছি, তারা ভাঙ্গে চুরিয়ে দিয়া যে সময় আগুন দিয়ে গেছে স্যার, ওই সময়ের কালে আমি ওই যে আগুন টাগুন দিয়ে তো ওরা বের হইয়া গেছে। আগুন যেই ধাউ ধাউ করে উঠছে এই কালে ওরা তো বের হয়ে গেছে এখান থেকে। এখান থেকে বের হইয়া যাওয়ার পরে তারপরে আমরা আবার ঢুকছি, ঢুইকা স্যার আমরা আগুন টাগুন লিবাইছি। আমার স্যার হলে ব্যবসায়ী, সে ব্যবসায়ীদেরই করে, কিন্তু সে তো আর রাজনীতি না। হয়তো এই রাজনীতির উদ্যোগ কইরা ওরা রাজনীতি, আমার স্যার মনে করছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ করে, এই কারণে ওরা বিএনপিতে আইয়া এইগুলি কইরা গেছে স্যার।
আমার এই বাড়িতে যে ভাঙচুর এবং যেভাবে তারা আগুন দিয়ে পোড়াইছে, আনুমানিক প্রায় কোটি টাকার সম্পদের আমার এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমার এখানে ফার্নিচার থেকে শুরু করে কিচ্ছু নাই, এসি, সোলার, আসবাবপত্র আনুষঙ্গিক যা ছিল কিচ্ছু নাই, সব পোড়াই দিছে এবং বাকি জিনিসপত্র যা ছিল সব লুটপাট করে এখান থেকে তারা সব নিয়ে গেছে। বিভিন্ন জায়গায় মসজিদে ইমামের বেতন দেওয়া এবং বিভিন্ন ওয়াজ মাহফিলে অনুদান করা, যার মাধ্যমে এটা আমি করতাম, ওর নাম হচ্ছে জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরের নেতৃত্বে এই কাজগুলি সব হয়েছে। যে আমার ঘরের মানুষ, যাকে নিয়ে আমি সব সময় কাছাকাছি থাকতাম, এবং এই জাহাঙ্গীরের নেতৃত্বে 50-60 জন মানুষ এসে এগুলি সব ক্ষয়ক্ষতি করেছে। আমার যদি পার্সোনাল আমি মনে করি আমার তো কোনো শত্রু নাই, আমি আমার সাথে কারো লেনদেনের কোনো ব্যাপার নাই। আমার যদি আমি কারণটা মিন করি, আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, এছাড়া আমার আর কোনো দোষ নেই। আমার এখানে যে স্কুল করার কথা, কিছু সমাজসেবার জন্য কিছু প্রতিষ্ঠান করার কথা, আমার কিছু ফ্যাক্টরি করার কথা, যেটা আমি একসময় ভাবছিলাম, এটা এখন আর ভিতরে আমার নাই।
কেন?
কারণ আমি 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 নির্দোষ মানুষ, আমি মানুষের ক্ষতি করি না। আমি সবসময় আমাকে কিছু মানুষ মানবিক মানুষ হিসেবে জানে। আমি এলাকার মানুষের অনেকের বিয়ে হয় না, চিকিৎসা করতে পারে না, এবং বাচ্চারা লেখাপড়া করতে পারে না, প্রচুর আমি সহযোগিতা করি। এখানে বিভিন্ন ইসলাম ধর্মের অনুষ্ঠানগুলিতে আমি সহযোগিতা করি। আমি এখানে বিভিন্ন মসজিদে আমি ইমাম সাহেবদের বেতন দিই। আমি এই জায়গায় রোজার সময় ইফতারিতে অনেক মসজিদে আমি এখানে দান অনুদান করি। অনেক মানুষ আছে চিকিৎসা করতে পারে না, আমি তাদেরকে চিকিৎসা করাই। এত কিছু করার পরেও আমি একটা নির্দোষ মানুষ হয়ে আমার এত বড় ক্ষয়ক্ষতি আমার জানা নেই। আর আমার সাথে জেলাসি মানে কি, যারা খারাপ মানুষ তারা ভালো মানুষের ভালো থাকে দেখতে পারে না, সেই জেলাসি মানুষের থাকতেই পারে, সেটা হলো অন্য জিনিস।
আমরা সারা জেলায় চেষ্টা করেছি যাতে কোনো প্রকার নাশকতা, সন্ত্রাস, চাঁদাবাজির ঘটনা না ঘটে এবং জেলা বিএনপি 7টি উপজেলায় প্রায় 15 থেকে 20টি সভা করেছে। আমাদের দলের নেতাকর্মীরা পাহারাদারের ভূমিকা আছে এবং বিচ্ছিন্নভাবে দু একটি ঘটনায় যারা অতি উৎসাহী নেতাকর্মী জড়িত হয়েছে তাদের বিরুদ্ধে দলীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং এটা অব্যাহত আছে। আশা করি বিএনপির নাম দিয়েও অনেকে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে। বিএনপি পাহারাদারের ভূমিকা আছে, সজাগ আছে। আগামী দিনে manikganj জেলার যে কোনো জায়গায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
শিবালয় থানাধীন কাঁসাদহ নামক স্থানে স্বপন দেবনাথ ওনার অভিযোগের পরিপ্রেক্ষিতে 12 জন এজাহার নামে এবং অজ্ঞাতনামা 40-50 জনের নামে এজাহার দায়ের করলে মামলা রুজু হয় শিবালয় থানায়। পরবর্তীতে আসামিরা কোর্টে সারেন্ডার করলে 1 নম্বর আসামি জাহাঙ্গীর ব্যতীত অন্যান্য আসামিরা জামিন পায় এবং তারা জামিনে আছে, আর মামলা তদন্ত অব্যাহত আছে।
আমি ওকে হাতে কথা, আমি দোতলায় গেছি, আমি কই ইরারে কইছি ভাই আমার ওই যে হাসান একটা হেল্পার আছে ওরা নিয়ে যায়।